লজ্জায় এবং দুঃখে মাথাটা হেঁট হয়ে গেল। একজন অতি সাধারণ মধ্যবিত্ত মানুষ বাংলাদেশ থেকে কালকে দেখাতে এসেছিলেন। আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই যে এই অগাস্ট সেপ্টেম্বর থেকে বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে যে একটা ভাব ভালোবাসার প্রগাঢ় অভাব, যে অভাবের মধ্যে বোঝাবুঝির থেকে ভুল বোঝাবুঝিটাই অনেক বেশি। তো এই রকম একটা বিষাক্ত পরিবেশের মধ্যে আমাদের যারা চিকিৎসার জন্য ভারতবর্ষে আসতেন তাদের সংখ্যাটা অনেকই কমে গেছে, ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে, হেলথ ভিসা হয়তো একেবারে শুকে শুকে টিপে টিপে দু চারটে তারা দিচ্ছেন। এই কথাগুলো আমরা সবাই জানতাম। এবং আমাদের ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী তারা যা মনে করবেন সেই মতো তাদের বিবেচনা, তাদের বিচার বুদ্ধি, তাদের পলিসির ওপরই তারা কাজ করবে। কিন্তু কালকে যে ঘটনাটা শুনলাম এবং গত 2-3 দিন ধরে একাধিক জায়গায় খোঁজ খবর নিয়ে যেটা দেখলাম, এবং সেই জিনিসটার মধ্যে যদি এতটুকু সত্য থাকে তাহলে আমাদের একজন ভারতবাসী হিসেবে একেবারে লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়া উচিত। কালকে যেটা শুনলাম যে একজন মধ্যবিত্ত মানুষের কাছ থেকে যে তারা চিকিৎসা করতে আসছেন বলে একেবারে দেয়ালে মাথা ঠুকে আমাদের ইন্ডিয়ান ভিসা অফিসে গিয়ে তারা ভিসার জন্য দরখাস্ত করছেন, অনলাইনে করছেন, ফর্ম জমা দিচ্ছেন, তাতে কাজ হচ্ছে না। সবাই ফিসফিস করে বলছে, শুনুন, দালাল ধরতে পারলে কিন্তু কিছু ভিসা বেরোবে। চিন্তা করতে পারেন, যে ভিসার নাকি অফিসিয়াল এক্সপেন্ডিচার হচ্ছে 800 টাকা না 900 টাকা, সেই ভিসার জন্যে এখন ভারতীয় ভিসা অফিসের বাইরে দালালদের 20-25 হাজার টাকা দালালদের ঘুষ দিতে হচ্ছে। সেই ঘুষের ওপরে ঘুষের প্রতিদানে নাকি এখন ইন্ডিয়ান হেলথ ভিসা ইস্যুড হচ্ছে। একজন ভারতীয় হিসেবে আমি আশা করি যে এই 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 কথাটা, এই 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 জিনিসটা সর্বৈব মিথ্যা, কিন্তু কোথাও আমার বাস্তববোধ আমাকে বলছে যে এই ব্যাপারটা হয়তো সম্পূর্ণ মিথ্যা নয়। কথাটা 19,000 টাকা কি 20,000 টাকা সেটা অন্য কথা, কিন্তু ইন্ডিয়ান ফরেন অফিস, ইন্ডিয়ান গভর্নমেন্টকে বলবো যে আপনারা যদি মনে করে থাকেন যে all visas to Bangladesh should be suspended, please go ahead and do that. কিন্তু ওই একটা খিড়কির জানলা খোলা রাখবেন না, যেই খিড়কির জানলাটা খুলে আজকে এই র্যাম্পান্ট কালোবাজারি এবং ঘুষের ব্যবসা ইন্ডিয়ান হেলথ ভিসা নিয়ে শুরু হচ্ছে।
তাতে কি মনে হয় আমাদের এই বোঝাপড়ার যে সম্পর্কটা, এই দুই প্রতিবেশী দেশের মধ্যে যে সম্পর্কটা সপ্তাহে সপ্তাহে আরো বিষাক্ত হয়ে উঠছে, যে আজকে আমাদের মধ্যে কি আমাদের এর মধ্যে কি একটা সৌহার্দ্য ভাব আরো বাড়তে চলেছে? আমরা কি এই করে দেশের সম্মান কিছুটা বাড়াবার চেষ্টা করছি, না ইন্ডিয়ান হেলথ সেক্টরে এর একটা সম্মান বৃদ্ধি হচ্ছে যে হ্যাঁ দেখো বাবা, লোকে একটা 800 টাকার ভিসার জন্যে 20,000 টাকা ঘুষ দিয়ে ভারতবর্ষে হেলথ ভিসা পাচ্ছে? আশা করি এই জঘন্যতার একটা শেষ হবে এবং আমাদের দেশের সরকারের কাছে অনুরোধ করব, যদি হেলথ ভিসা দিতে হয় সেটা স্বচ্ছভাবে দিন, আর আপনারা যথাসম্ভব পদক্ষেপ নিন যাতে এই কালো বাজারি আমাদের হেলথ ভিসা নিয়ে পত্রপাঠ বন্ধ হয়। কারণ সাধারণ মানুষ বাংলাদেশে তাদের যে ধারণা এবং তারা যেটা অ্যালেজ করছেন আজকে, সেটা হচ্ছে এই ঘুষের ব্যবসাটা ভারতীয় ভিসা অফিস মারফতই চলছে। আমরা চাই না, আমরা এক মুহূর্তের জন্য চাই না যে এই লজ্জাস্কর অ্যালিগেশনসগুলো আমাদের ওপর, হেলথ সেক্টরের ওপর, কি দেশের ওপরে, কি ভারতীয় ভিসা অফিসের ওপরে আসুক। আপনারা যথার্থ পদক্ষেপ যত তাড়াতাড়ি সম্ভব নিন। নমস্কার।